প্রিয় ষষ্ঠ ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই শিখি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। বন্ধুরা, আমরা গত পাঠে প্রিপোজিশনের তিনটা প্রকারভেদ সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা চার নম্বর প্রকারভেদটা জানব। দেখো বন্ধুরা, আমরা চার নম্বর প্রকারভেদটা লিখছি। Phrase preposition. Phrase preposition phrase preposition হচ্ছে দুই বা ততোধিক দুই বা ততোধিক ওয়ার্ড একত্রিত হয়ে যদি একটি প্রিপোজিশন এর ন্যায় ব্যবহৃত হয় তাকে ফ্রেজ প্রিপোজিশন বলে। দেখো বন্ধুরা, আবার একটা ফ্রেজ প্রিপোজিশন হচ্ছে দুই বা ততোধিক ওয়ার্ড, মানে একের অধিক, দুই বা ততোধিক ওয়ার্ডের একত্রিত হয়ে মানে একসঙ্গে হয়ে যদি একটি প্রিপোজিশনের ন্যায় ব্যবহৃত হয়, মানে একটি প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়, তবে তাকে আমরা ফ্রেজ প্রিপোজিশন বলি। যেমন এক্সাম্পল দেখো বন্ধুরা, এক্সাম্পল দিই বাই মিনস অফ, তাই বাই মিনস অফ। তাহলে দেখো বন্ধুরা, বাই একটা প্রিপোজিশন, অফ একটা প্রিপোজিশন, তাহলে বাই মিনস অফ, তাহলে দুই বা ততোধিক ওয়ার্ড, তাহলে দুই বা ততোধিক ওয়ার্ড যদি একটি প্রিপোজিশনের ন্যায় হয়ে কাজ করে বা ব্যবহৃত হয় সেটি হচ্ছে ফ্রেজ প্রিপোজিশন। আর একটা এক্সাম্পল দিলে বোঝো, দেখো ইন, সরি ওইটা না দিয়ে আরেকটা দিই, অন অন অ্যাকাউন্ট অফ। এই দেখো বন্ধুরা, এখানেও অন অ্যাকাউন্ট অফ, অন একটা প্রিপোজিশন, অফ একটা প্রিপোজিশন। তাহলে আগে পরে দেখো অন অ্যাকাউন্ট অফ। তাহলে ফ্রেজ প্রিপোজিশনটা গেল। এবার আমরা পরেরটা আসি। তোমরা এটা একটু ভালো করে দেখে নিও এবং সংজ্ঞাটা ভালো করে মুখস্থ করে নিও। পরেরটা হচ্ছে participle, P A R T I C I P L E, participle preposition. Participle preposition হচ্ছে কতগুলো প্রেজেন্ট পার্টিসিপল, যেমন verb plus I N G, P R E preposition হিসাবে ব্যবহৃত হয়। কতগুলো প্রেজেন্ট কতগুলো present participle verb plus I N G preposition হিসেবে ব্যবহৃত হয় তাকে পার্টিসিপল প্রিপোজিশন বলে। যেমন আমরা একটা উদাহরণ দিই, রিগার্ডিং। রিগার্ডিং মানে হচ্ছে সম্বন্ধে, আমরা বাংলায় লিখে দিই সম্বন্ধে। রিগার্ডিং হচ্ছে রিগার্ডিং হচ্ছে সম্বন্ধে। আর একটা লিখতে পারি কনসাইডারিং। কনসাইডারিং এটা হচ্ছে বিবেচনা করে, করে বা করলে, বিবেচনা করলে, কনসাইডারিং বিবেচনা করলে। তাহলে দেখো বন্ধুরা, পার্টিসিপল প্রিপোজিশন হচ্ছে কতগুলো প্রেজেন্ট পার্টিসিপল, যেমন ভার্ব প্লাস আইএনজি, একটা ভার্ব থাকবে তার সাথে কি আইএনজি যুক্ত থাকবে, সেই প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়, তাকে পার্টিসিপল প্রিপোজিশন বলে। তাহলে আমরা একটা রিগেড, এটা হচ্ছে কি রিগেড, রিগেড হচ্ছে একটা ভার্ব, এর সাথে কি আইএনজি যুক্ত হয়েছে, তাহলে রিগার্ডিং, যার বাংলা অর্থ হচ্ছে সম্বন্ধে। আর কনসাইডার, কনসাইডার হচ্ছে একটি ভার্ব যার সাথে আইএনজি যুক্ত হয়েছে, কনসাইডারিং। তাহলে বিবেচনা করলে এটা কি পাওয়া যায়, কনসাইডারিং। তাহলে আমরা জানলাম যে পার্টিসিপল Preposition হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে, তখন সেটা হচ্ছে পার্টিসিপল Preposition। অবশ্যই বন্ধুরা আবার একটু ভালো করে বুঝে নিও তোমরা, না হলে কমেন্টে জানিও। তারপরে লাস্ট লাস্ট হচ্ছে ডিসগাইজড Preposition। কখনো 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 অন Preposition টির অন Preposition টির পরিবর্তে এ এবং অফ Preposition এর পরিবর্তে ও ব্যবহৃত হয়, তখন তাকে ডিসগ্রেড Preposition বলে। বন্ধুরা দেখো, আর একবার সংজ্ঞাটা সুন্দর করে বলে দিই। ডিসগ্রেড Preposition হচ্ছে কখনো কখনো অন অন প্রিপো অন আমরা জানি কি অন একটা Preposition। এখন অন প্রিপোজিশনটির পরিবর্তে মানে অনের পরিবর্তে হবে কি এ, আমরা দুটিকে ইনভার্টেড কমা দিয়ে আবদ্ধ করে দিয়েছি, এবং অফ প্রিপোজিশনের পরিবর্তে হবে কি ও, তাহলে ও, এটাও ইনভার্টেড কমা দিয়ে আবদ্ধ করে দিয়েছি, ব্যবহৃত হয় তখন তাকে ডিসগ্রেড Preposition বলে। আমরা একটা এক্সাম্পল দিই, যেমন দেখো, Now it is ten o'clock of, তাহলে আমরা কি এখন দশটা বাজে, নাও না মানে এখন, now it is ten o'clock, ten o'clock, তাহলে কি আমরা অফ, অফ হচ্ছে একটা Preposition, তাহলে আমরা জানলাম now it is ten o'clock, তাহলে এখন কয়টা বাজে, দশটা বাজে। তাহলে আমরা এখানে একটা Preposition পেলাম। এবার দেখো বন্ধুরা, আমরা উপরকের বিষয় অনুযায়ী আমরা কি বললাম যে অফ, অফ Preposition এর পরিবর্তে ও ব্যবহৃত হয়। তাহলে কি জানি বন্ধুরা, যখন আমরা ইনভার্টেড কমার উপরে বা এরকম এই যে এরকম হচ্ছে কি ও, ও উচ্চারণ হবে, তখনই আমরা এর পরিবর্তে জানবো কি অফ Preposition বসবে। সেজন্য আমরা কি বসালাম বন্ধুরা, অফ Preposition বসালাম। তারপরে আমরা এবার অন দিয়ে একটা এক্সাম্পল দিই। বন্ধুরা ভালো করে বুঝে নিও তোমরা, এটা না বুঝতে পারলে আমাকে কমেন্টে জানিবা, জানাইবা যদি না বুঝতে পারো। তাহলে the king went, the king went a on hunting, the king went a hunting, রাজা শিকারে গিয়েছিল। The king went a on hunting, তাহলে রাজা কি শিকারে গিয়েছিল। তাহলে এখানে দেখো বন্ধুরা এ, তাহলে আমরা কি বললাম যে তি এ এরকম থাকে এ, তাহলে এর পরিবর্তে কি বসবে অন। তাই বন্ধুরা দেখো এখানে অন একটা Preposition বসলো। তাহলে এই ডিসগ্রেড প্রিপোজিশনটার সবচেয়ে মূল উদ্দেশ্য হচ্ছে বা বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই দোনোটা, যে এ থাকবে এর পরিবর্তে অন বসবে, আর একটা কি ও এরকম থাকবে এর পরিবর্তে কি অফ বসবে। তাহলে দুটো উদাহরণের মাধ্যমে বন্ধুরা ভালোভাবে তোমরা বুঝে গিয়েছো। তাহলে অবশ্যই অবশ্যই তোমরা প্রিপোজিশনের সংজ্ঞা পাঁচটা দিয়ে দেওয়া হয়েছে, যারা গত পাঠে তিনটা সংজ্ঞা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা দেখে নিও আর বুঝে নিও আর আমাকে কমেন্টে জানিও।